কিট স্পন্সর হিসাবে দুই বছরের জন্য আনুষ্ঠানিকভাবে বাফুফের সাথে চুক্তিবদ্ধ হলো দৌড়। বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের উপস্থিতিতে মঙ্গলবার বাফুফে ভবনে হয় চুক্তি স্বাক্ষর। জার্সির কোয়ালিটি সর্বোচ্চ নিশ্চিতকরণের পাশাপাশি ভবিষ্যতে ফ্যান জার্সি বা বিক্রির জন্য নিজেদের প্রস্তুতির কথা জানান বাফুফে সভাপতি।
বিশ্বের প্রায় সব দেশের ফুটবলারদের জার্সির স্পন্সর থাকলেও ছিল না শুধু বাংলাদেশ দলের। তবে এবার পূরণ হচ্ছে সেই শূন্যস্থান। দেশীয় Sports ব্র্যান্ড দৌড়ের সঙ্গে দুই বছরের কিট স্পন্সরের চুক্তি করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন।
কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদেরকে
মঙ্গলবার বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ সংশ্লিষ্টদের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় দলের কিট স্পন্সর হিসেবে প্রতিষ্ঠানটির সঙ্গে চুক্তি করেছে বাফুফে। জার্সির কোয়ালিটি নিশ্চিত করার পাশাপাশি বাফুফে প্রেসিডেন্ট জানিয়েছেন, ভবিষ্যতে বাণিজ্যিকভাবে জার্সি বিক্রির কথা।
জার্সিটাকে অল ওয়েদারে, যদিও বৃষ্টি এখনো পড়ে নাই, বাট বিভিন্ন ক্লাইমেটিক কন্ডিশনে, বিভিন্ন ইন্টেন্সিটিতে, বিভিন্ন ওয়াশের ভিতরে আমরা কোনো চেক করেছি যেন কালার, স্টিচিং এগুলোতে কোনো কম্প্রোমাইজ না হয়। আমরা অফিসিয়াল জার্সি এবং ফ্যান জার্সিগুলোকে কিন্তু আগামীতে আমরা কমার্শিয়ালিও সেল করব। তো যদি কোনো ফ্যানরা বাংলাদেশে বা বাংলাদেশের বাইরে আমাদের জার্সি কিনতে চায়, কোনো প্লেয়ারদের নামে কিনতে চায়, এখন কিন্তু আমরা অফিসিয়ালি অনলাইনে এবং রিটেল স্টোরে আমরা আগামীতে সেগুলো সেল করার আমরা ব্যবস্থা করব।
বাফুফের মার্কেটিং কমিটির প্রধান জানান, পাঁচটি দেশি বিদেশি প্রতিষ্ঠানের সাথে আলোচনার পর দেশীয় প্রতিষ্ঠানটির সাথেই চুক্তিবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেয় ফেডারেশন।
আমরা ইনিশিয়ালি তিনটি গ্লোবাল ব্র্যান্ডের সাথে যোগাযোগ করি। তাদের মধ্যে একজন আমাদেরকে প্রথমে জানিয়ে দেন because they are already involved in quite a few M As. বাকি দুই দুটো তারা আমাদের সাথে অনেকদিন ধরে যোগাযোগ করে এবং দুজনেই আমাদেরকে একটা ফুল ফ্লেজড অফার দেয়। আর আমাদের প্রেসিডেন্ট যখন আমাদেরকে বললেন যে লোকাল কোম্পানিগুলোকে এক্সপ্লোর করতে, আমরা দৌড় ছাড়াও আরও একটি বাংলাদেশি কোম্পানির সাথে যোগাযোগ করি। আমি এখানে নিঃসংকোচে বলতে পারি যে দৌড়ের offer was the best. So basically তিনটি বিদেশি কোম্পানি আর দুটো বাংলাদেশি কোম্পানি, মোটামুটি পাঁচটি কোম্পানির সাথে আমরা যোগাযোগ করে finally we reached to go ahead with Dour.
ছাব্বিশ ফেব্রুয়ারি আরব আমিরাতে খেলবে বাংলাদেশ নারী দল। ওই ম্যাচ দিয়েই দৌড়ের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে বাফুফের সাথে। বাংলাদেশ পুরুষ দলের পাশাপাশি নারী সিনিয়র ও জুনিয়র জাতীয় দলের জন্য প্রথমবার কিট স্পন্সর হিসেবে কাজ করছে দৌড়। ব্যাগ ও জুতা বাদে জার্সি, ট্রাউজার থেকে শুরু করে আনুষঙ্গিক সবকিছুই দেবে পৃষ্ঠপোষক এই প্রতিষ্ঠানটি। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.